আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তবে আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে যৌনশক্তি বৃদ্ধির 10টি খাবার। টেস্টোস্টেরন হরমোন কমে গেলে মহাবিপদ, তবে এই হরমোন বাড়ানোর উপায় রয়েছে। কিছু খাবার রয়েছে যার মাধ্যমে এই টেস্টোস্টেরন হরমোন বাড়াতে পারবেন। বয়স 30 বছর পার হলেই টেস্টোস্টেরন হরমোনের অভাব দেখা দেয়। মানুষের স্মৃতি কমতে থাকে এবং যৌন সেক্স ও ইচ্ছা কমে যায়, লিঙ্গ উদ্যান হতেও কমে যায়, কোনো কাজে তার মন বসে না। প্রাকৃতিক খাবারের মাধ্যমে এই সমাধান আপনাকে খুঁজে নিতে হবে। আজকে সেই খাবারের লিস্টটি বলে দিচ্ছি, তারপরে এর বিবরণটি বলবো। প্রথমে বলছি মধু, টক দই, পালং শাক, আঙ্গুর, ডালিম, মাংস, খেজুর, দুধ, ডিম। ডিম সিদ্ধ হোক কিংবা ভাজি, সবভাবেই ডিম যৌন স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী একটি খাবার। ডিম প্রচুর পরিমাণ ভিটামিন B5 ও ভিটামিন B6 আছে, যা শরীরের হরমোন কার্যক্রম ঠিক রাখে এবং মানসিক চাপ কমাতেও সাহায্য করে। তাই প্রতিদিন সকালে নাস্তায় একটি করে ডিম রাখুন, এতে আপনার শরীরে শক্তি পাবে এবং যৌন ক্ষমতাও বৃদ্ধি পাবে। মধু। মধু আবু দাউদ হযরত আয়েশা আল্লাহ সাল্লাম থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মধু খুবই প্রিয় ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকট মধু এর জন্য প্রিয় ছিল যে আল্লাহ তাআলা বলেন, এর মাধ্যমে মানব জাতির রোগ নিরাময় রয়েছে। মধুতে রয়েছে অসংখ্য উপকারিতা। সকালে খালি পেটে জিহ্বা ধারা মধু চেটে খেলে কফ দূর হবে, পাকস্থলী পরিষ্কার থাকবে। দুধ। দুধ শক্তি বৃদ্ধি এবং যৌবন ধরে রাখতে দুধের ভূমিকা অতুলনীয়। বিশেষ করে ছাগলের দুধ পুরুষের যৌনশক্তি বৃদ্ধিতে অসাধারণ ভূমিকা রাখে। বাদাম। বাদাম শরীরের উপকারী কোলেস্টেরল তৈরি করে। সেক্স হরমোনগুলো ঠিক মতো কাজ করার জন্য এই কোলেস্টেরল অত্যন্ত প্রয়োজনীয়। তাই প্রতিদিন অল্প করে হলেও বাদাম খাওয়ার চেষ্টা করুন, এতে আপনার যৌন স্বাস্থ্য ভালো থাকবে। চিনি ছাড়া চা। প্রতিদিন দুধ চিনি ছাড়া চা পান করলে শরীরে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, যা ব্রেইনকে সচল করে, রক্ত চলাচল বাড়ায় ও স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে। প্রতিদিন অন্ততপক্ষে 5 কাপ চিনি ছাড়া সবুজ রং চা খেলে যৌন স্বাস্থ্য ভালো থাকে এবং শরীরের ওজন কিছুটা হলেও কমে যায়। রঙিন ফল। যৌন স্বাস্থ্য ভালো রাখতে চাইলে প্রতিদিন খাবারের তালিকায় রঙিন ফল খেতে পারেন। আঙ্গুর, কলা, কমলা, লেবু, তরমুজ, চিপস ইত্যাদি ফল যৌন ক্ষমতা বৃদ্ধির জন্য অত্যন্ত উপকারী একটি ফল। তেলাক্ত মাছ। তেলাক্ত মাছ যৌন জীবনের জন্য অত্যন্ত উপকারী। সামুদ্রিক মাছে প্রচুর পরিমাণ ওমেগা ফ্যাটি অ্যাসিড থাকে। ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড শরীরে তো ডোপামিন বাড়িয়ে দেয় এবং মস্তিষ্কে উদ্দীপনা জাগিয়ে তোলে।
যা শরীরে রক্ত চলাচল করতে বৃদ্ধি করে, হরমোন নিঃসরণ হতে বাধা দেয়, ফলে যৌন স্বাস্থ্য ভালো থাকে এবং যৌন ক্ষমতাও বৃদ্ধি করে। পালং শাক ও অন্যান্য সবজি। পালং শাকে প্রচুর পরিমাণ ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম শরীরে রক্ত চলাচল সৃষ্টি করে। প্রিয় সুপ্রিয় দর্শক, যৌনশক্তি বৃদ্ধি করার জন্য যেসব খাবারের কথা বললাম সেসব খাবারগুলো বেশি বেশি করে খাওয়ার অভ্যস্ত করে নিন এবং বাজে খাবার এবং রাস্তাঘাটে খোলামেলা খাবারের থেকে বেঁচে থাকুন এবং সুস্থ থাকার জন্য এবং যৌবন শক্তি ধরে রাখার জন্য বেশি করে পুষ্টিকর খাবার খাবেন এবং পানি খাবেন, প্রচুর পরিমাণ ঘুমাবেন এবং নেশাজাতীয় জিনিস পরিত্যাগ করবেন, তাহলেই আপনার যৌন শক্তি ঠিক হয়ে যাবে। এবং ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, একটি তো লাইক অবশ্যই করবেন এবং পারলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামত। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।